তেল তেলিয়ে দেখে কেন?
দেখো কথা বলো। কেমন আছেন সবাই?
কেমন আছেন সবাই?
চলে আসলাম লাইভে। আপনারা সবাই কেমন আছেন? একজন আসছে।
কো
ভাই কমেন্টস করেন, কেমন আছেন আপনি? কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন আমাদের সাথে? আব্বুরে নিয়ে আই প্রথম লাইভে আসলাম, ইউটিউবে লাইভে প্রথম। ইউটিউবে আসলে লাইভে আসা হয় না, আপনাদের সাথে পরিচয়ও হয় না। যারা লাইভে আসবেন, যারা লাইভে আছেন, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন এবং সাউন্ড, ভিডিও সাউন্ড ক্লিয়ার আছে কিনা, সাউন্ড ক্লিয়ার শোনা যায় নাকি একটু কমেন্টস করে জানাবেন।
চলিয়ে গেছে।
একটু কমেন্টস করেন কোথা থেকে লাইভে আসছেন, মানে কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্টস করে জানাবেন। Well to live. একজন ভাইকে দেখা যায় লাইভে, একটু কমেন্টস করেন কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন, কেমন আছেন আপনি, আর আমাদের ভিডিও কেমন লাগে। গেট your ভাই কেমন আছেন আপনি? লাইভে আসছেন, দেখা একজনকে দেখা যায় লাইভে আসছে, একটু কমেন্টস করেন। এই তো 6 জন চলে আসছে লাইভে। যারা লাইভে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্টস করে জানাবেন। আর সবসময় এইভাবে ভালোবাসা দিয়ে যাবেন, আরো নতুন নতুন যাতে কিছু আপনাদের উপহার দিতে পারি, আমাদের জন্য দোয়া করবেন সবসময়, আরো নতুন নতুন ভিডিও দিতে পারি আপনাদের।
5 জন আছে লাইভে, সবাই একটু কমেন্টস করেন কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন আমাদের সাথে, কেমন আছেন আপনারা? কি কমেন্টস দেখায় না নাকি কেউ কমেন্টস করে না? দাঁড়া আব্বা, আমি একটু দেখি সিস্টেমটা, লেখাটা একটু করে রাখি, ছবি করে রাখি, কি লেখাটা আছে। 7 জন আছে। এই তো ভাইয়া, আপনারা যারা লাইভে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন আমাদের সাথে একটু কমেন্টস করে জানান, যে কমেন্টস করা যায় নাকি। সবাই একটু কমেন্টস করেন কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন। আমি তো দেখতে পারতেছি না কমেন্টস। ইউটিউবের লাইভে আসলে নতুন, বুঝছেন, ইউটিউবের লাইভ সম্পর্কে অত আইডিয়া নাই, একটু ই করতেছি।
ও কিসে
এই যে লিখতেছে
মনে হয়।
জিএম,
নো।
এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হা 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 হা।
আহো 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 আহো।
এই তো যারা লাইভে আছেন সবাই একটু কমেন্টস করেন। এই তো কমেন্টস করছে দুই ভাইয়া। আপনারা কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্টস করে জানাবেন। আর যারা লাইভে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বলো যে যারা লাইভে আছেন সবাই কমেন্টস করবেন।
যারা লাইভ আছেন সবাই কমেন্টস করবেন
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে,
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে।
সবাই দোয়া করবেন আমাদের জন্য আর আমাদের সাপোর্ট করবেন।
সবাই দোয়া করবেন আমাদের জন্য আর সাপোর্ট করবেন।
আঙ্কেল আপনারা কেমন আছেন সবাই?
আঙ্কেল আপনারা কেমন আছেন?
ভালোভাবে কও, ভালোভাবে।
আঙ্কেল আপনারা কেমন আছেন সবাই?
হ্যালো হ্যালো ভাই, হ্যালো, হা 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 ভাই। করিম ভাই কেমন আছেন আপনি? জামির ভাই আপনি কেমন আছেন?
আপনার
কি আপনার ভাষা কোথায়? বাসা কোথায়? ও আমার বাসা গোপালগঞ্জ ভাইয়া।
ভাষা লাগছে
ওই তো লেখার সময় একটু হয়েছে। করিম ভাই আপনার আমার বাসা গোপালগঞ্জ।
কোথায়?
যারা লাইভে আছেন সবাই একটু কমেন্টস করাবেন আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন আমাদের লাইভে। লাইভে আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু কমেন্টস করে সবার সাথে পরিচয় হই। আমরা আসলে লাইভে আসি নাই, ইউটিউবের লাইভে এখন পর্যন্ত আসা, একবার আসছিলাম ওটার মানে এমনিতেই আমি ট্রাই করার জন্য যে লাইভে ঢোকা যায় কিনা। এখন এই আমার আব্বুরে নিয়ে, ওরে নিয়েই তো আমি ভিডিও বানাই। আমাদের ভিডিও কেমন লাগে আপনাদের একটু কমেন্টস করে জানান।
ছোট ছোট দেখায়।
আমাদের ভিডিও সাউন্ড ক্লিয়ার আছে কিনা, ক্লিয়ার শোনা যায় কিনা একটু কমেন্টস করে জানাবেন, আমার লাইভের সাউন্ড ঠিক আছে কিনা। চারজন লোক আসছেন, এক দুইজনে কমেন্টস করতেছেন। সবাই একটু কমেন্টস করেন ভাই যারা আছেন।
দুজনেই খালি কমে আছে। হ্যাঁ এইসে হ্যাঁ
এস এস জামির ভাই, আপনি কেমন আছেন ভাই? GAMIR Jamir, হ্যাঁ। জামির ভাই আপনি কেমন আছেন? কামরুল ভাই আপনি কেমন আছেন একটু কমেন্টস করেন। চারজন লোক আসছে, সবাই একটু কমেন্টস করেন কে কোথা থেকে লাইভে আমাদের সাথে যুক্ত হয়েছেন, একটু কমেন্টস করে জানান, আপনাদের সাথে পরিচয় হই। ভালো লাগে আপনার ভিডিও, ধন্যবাদ ভাইয়া। করিম ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সবসময় আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এইভাবে সাপোর্ট করবেন। কি লেখছে? সুপদীপ নাকি শুভদীপ? ভাই একটু সমস্যা হইতেছে পড়তে। আপনি কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দোয়া করবেন আমাদের জন্য, আর আমাদের এইভাবে সাপোর্ট করবেন। আমাদের ভিডিও কেমন লাগে একটু জানাইয়েন। এই ওর অভিনয় কেমন লাগে? এই যে আমার আব্বার অভিনয় কেমন লাগে? ইউটিউবে ভাই প্রথম লাইভ আসলাম তো একটু ই হইতেছে। ধন্যবাদ ভাইয়া। আপনি কোথা থেকে দেখতেছেন? আপনারা কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানান।
এক ফোন দিছে না, ওই যে উঠছে এক
ইউটিউবে ফেসবুকে লাইভে আসি মাঝে মাঝে, কিন্তু ইউটিউবে তো কম আসা হয় বুঝছেন, এই জন্য আপনাদের সাথে পরিচয় নাই, একটু সবকিছুতে একটু ই মনে হইতেছে, আনিজি নিজি লাগে। এই কিছুদিন লাইভে আসলে আবার সব ঠিক হয়ে যাবে, আপনাদের সাথেও পরিচয় হবে। এদিকে মনে হয় ফিল্টার দেওয়া যায় আব্বা, তাহলে একটু ভালো দেখাবে না এদিকে,
জানি গেল। হ্যাঁ যায় যায় ওই যে ওইটা দিছে যেটা সাদা দেখায় না,
ওই জন্যই ভালো দেখায় না আব্বা। হ্যাঁ এবার ভালো দেখায় একটু, দেখছো একটু লাইট হয়েছে,
আলো হইছে।
তো বেশি হয়ে গেল ফিল্টার দিতে।
চারজন লোক লাইভে আছে, সবাই একটু কমেন্টস করেন কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন। একটু 10-15 মিনিট থাই।
দিবি বয়সী।
আমাদের ভিডিও কেমন লাগে আপনাদের? আমার নাম
আমরা গাম নাম।
শুভদীপ। শুভদীপ, আপনার নাম শুভদীপ ভাইয়া? আমাকে তো একটু পড়তে সমস্যা হয় বুঝছেন। আপনার ছেলে না কি সামনে? জি ভাই, আমার ছেলে। দোয়া করবেন ওর জন্য। আর ওর অভিনয় কেমন লাগে? আঙ্কেল দোয়া করবেন আমার জন্য।
আঙ্কেল দোয়া করবেন আমার জন্য।
এই ম্যাও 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 যাও কই।
পানি বলছে।
লাইভে পাঁচজনকে দেখা যায় কিন্তু সবাই কমেন্টস করতেছে না। আসলে ইউটিউবে প্রথম লাইভে আসলাম, আপনাদের সাথে তো পরিচয় হওয়া উচিত। একটু কমেন্টস করে জানান আপনারা কি কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন। আর দোয়া করবেন, এইভাবে ভালোবাসা দিবেন। আল্লাহ চাইলে সাকসেস বেশি দূরে না, আপনারা পাশে থাকেন আর আপনাদের দোয়ায়। ঘুমাইছি গেছে আব্বা না? আব্বার মনে হয় ঘুমাইছে, ওরকম করে না।
আর কি দিয়ে
ওই যে ওটা এটা উঁচা করে দিতে হয়, তোমার জন্যই তো এডি করা লাগে। উঁচু করতে পারি না, এদিক থেকে ওখানে এই আমার এলাম দা ভাই, দেখছো উপরের দিক তাকাইলে আর গিডি ব্যথা করবে না। এরকম আমরা বেহা হইতে না, এবার ঠিক আছে, দেখছো এখন গিডি ব্যথা তুমি এরকম ব্যথা। যাও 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 যাও, তুমি যাও।
তিনজন লাগতেছে। কোন সময় দিল?
সবাই একটু লাইক দিয়েন, সবাই একটু কমেন্টস করেন কোথা থেকে দেখতেছেন, কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন। যারা লাইভে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে আসার জন্য। হ্যালো ফ্রি ফায়ার ছেলে, ধন্যবাদ ভাই, ওর জন্য দোয়া করবেন। এটা হলো ফিল্টার, বুঝছো? আগে ফিল্টার না লাগালে তো ভালো আসবে না লাইভ।
দুজনেরটা হলুদ না?
হুম হুম
তোমারও কালা আমারও কালা।
আমি আমি বড় লেখার ছেলে, মানে বুঝলাম না ভাই, আপনি কোন কোন কার ছেলে বুঝলাম না, কি লিখছেন? বড় লেখার ছেলে, হ্যাঁ আমি বড় খালার ছেলে, মানে বুঝলাম না ভাইয়া কি লিখছেন।
বড় খেলা, বড় খেলা, বড় খেলার ছেলে,
ওই তো, হা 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 হা।
বড়। আমার পরে বলেছে বড় লেখার, লেখার ছেলে।
এবার বাদ দাও। হা হা হা। এটাই কও, গজলটা শোনা ওই জায়গা,
কি আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাচ্চা নবী কামড়িওয়ালা রে। মোরা যদি ডানালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়িয়া যাইতাম। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
একটা কবিতা কও, কবিতা শোনাও একটা।
আয় দেখে জানাস সুফিয়া কামাল। গাঙের পানি ছল ছলায় খোকন।
ওইভাবে না বাদে আমি একটা কবিতা বলবো, কও কবিতা, কবিতা বল।
আমি একটি কবিতা বলবো, কবিতার নাম হচ্ছে আয় দেখে জানাস সুফিয়া কামাল। গাঙের পানি ছল ছলায় কখন সোনা কল কলায়, গাঙের ইলিশ মাছ বলে ডেকে খোকন মনি আয় দেখে জানা। বড় খেলা না, খেলা না, বড় খেলা না, বড় লেখার ছেলে কি?
ভাই আপনার লেখাটা বুঝতে পারি না, সরি ভাই। দেখ 20 মিনিট পর্যন্ত থাকবো। যাই হোক, যারা লাইভে ছিলেন এতক্ষণ আমাদের সাথে, আমরা প্রতিদিন আজকে লাইভে আসলাম ইউটিউবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে আসার জন্য। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে আমাদেরকে ভালোবাসা দিবেন।
দেখি 20 মিনিট থাক, 16 মিনিট হয়েছে। লাইটটা আপ ডাউন করে দেখছ আব্বা, ওই যে লাইট কমলো বাড়লো, একটু কম ছিল।
মানে ওই যে আবার কমছে,
দাঁড়াইস তবে এই দিকে বসলে আরো লাইট ভালো থাকবে। দেখছো?
ওই যে কমছে।
একটা ভ্যাকসি দাও তো না আব্বা, একটা ভ্যাকসি দাও। <laughs> কেউ নাই লাইভে এখন, 0 0 তিনটে লাইক করছে আব্বা। আসতে হবে মাঝে মাঝে, আসবো না লাইভে, দুদিন পর পর লাইভে আসতে হবে মাঝে মাঝে। আর 3 মিনিট আছে, 3 মিনিট। কেমন আছেন সবাই? ইউটিউবে আজকে প্রথম লাইভে আসলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন আর সবাই আমাদের সাপোর্ট করবেন, এইভাবে ভালোবাসা দিবেন। আমরা আপনাদের জন্য দোয়া করি, আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আজ আমাদের ভিডিও কেমন লাগে একটু কমেন্টস করে জানাইন। ভিডিও দেখেন তো সবাই, কিন্তু দেখেন অনেক আপনারা দেখেন, কিন্তু একটু কমেন্টস করেন। আসলে কমেন্টস করলে ভালো লাগে, খারাপ ভালো আপনার যেরকম লাগে সেরকম একটা কমেন্টস করবেন যে আপনার ভাই ভিডিওটা এরকম লাগছে, বুঝছেন? কমেন্টস করলে আমরা তো উৎসাহ পাই, আমাদের আরো ভিডিও বানানোর আরো আগ্রহ বাড়ে। আপনারা কমেন্টস করবেন যেমন আপনার কাছে লাগে যে আমার কাছে ভিডিওটা এরকম লাগলো, সেরকমই আপনি কমেন্টস করবেন। ভালো হইলে ভালো, খারাপ হইলে খারাপ, আপনারা লিখবেন। আর আপনাদের জন্য কোনো Funny কন্টেন্ট থাকে আপনাদের, যে এই ধরনের ভিডিও বানাইতে পারেন কিংবা এই ভিডিওটা বানান, আপনারা কমেন্টস করেন, আমি বানানোর চেষ্টা করবো ভাইয়া। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। টাটা দাও সবাই, দোয়া করবেন আমাদের জন্য, আমরাও আপনাদের জন্য দোয়া করি।
টাটা, bye bye,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।
ও আব্বা কাটে কিভাবে দেখছেন, কাটতেও পারি না। আমরা তো আসলে প্রথম লাইভে আসলাম।